আমি কিন্তু এখন কিশোরগঞ্জ শহরে কলেজের পাশে রেকের পার, এখানে অনেক সুন্দর একটা জায়গা রয়েছে ঘোরার জন্য, পরিবেশ অনেক সুন্দর। আমি আপনাদেরকে দেখাবো কিছু সুন্দর জায়গা, এখানে বিস্তারিত বলবো। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক। কলেজের পাশে রেকের পাশে যদি আপনারা আসেন, প্রথমে কিন্তু এখানে দেখতে পারবেন অসংখ্য ছোট ছোট দোকান, কিন্তু আপনার চার দোকান, এই যে আপনার আরো বিভিন্ন দোকান আছে, সেখানে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। এখানে কিন্তু স্পেশালি চা বানানো হয়। আমরা কিন্তু এখানে ট্রাই করেছি, অনেক চাটা অনেক ভালো লাগলো। তারপর আমি আপনাদেরকে এখানে ঘুরে এখন নিয়ে যাব মূল লেকে। তাহলে চলুন লেকে যাওয়া যাক। এই যে দেখেন, আমরা কিন্তু এই যে রেকের পারে এখানে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু আজকে এসেছে। দেখেন এখানে কিন্তু অনেকে ছোট বড় সবাই কিন্তু এখানে এসেছে। আমি আপনাদেরকে এটা লোকেশনটা বলি, এটা হলো ভৈরব থেকে কিশোরগঞ্জ আসতে আপনাকে 150 টাকা সিএনজি ভাড়া নেবে। কিশোরগঞ্জ নেমে কিন্তু সেই শহরে কিন্তু আপনাদের কাউকে জিগাইলে কিন্তু বলে দেবে রেকের পার। এটা অনেক সুন্দর একটা জায়গা, যদি আপনারা কেউ অবশ্যই আসবেন, এটা কিন্তু অনেক সুন্দর। আর যদি কিশোরগঞ্জের কেউ আসেন তাহলে কিন্তু অবশ্যই এখানে এসে কিন্তু ঘুরে যাবেন। আমি কিন্তু এখানে ঘুরে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগলো, এখানে এসে আমি অনেক আনন্দিত। আমি কিন্তু ভৈরব থেকে আসছি, আমি কিন্তু সিএনজি 150 টাকা, তারপরে কিন্তু শহর থেকে কিন্তু হাতের পাশেই কিন্তু সিএনজি নেমে দিবে, সেখান থেকে সর্বোচ্চ 1 মিনিট লাগবে এ পার্কে যাওয়ার জন্য। আমি কিন্তু এখন বিকালবেলা ঘুরতেছি, এখানে কিন্তু অনেক অনেক মানুষ রয়েছে, ছোট বড় সবাই এখানে ঘুরতেছে। তাহলে চলুন আমি আপনাদেরকে আরো কিছু জায়গা দেখাবো। রেকের পাশে কিন্তু একটা পুকুর রয়েছে, পানিটা অনেক সুন্দর। এই যে দেখেন এখানে কিছু মানুষ কিন্তু পাল্লাইতেছে। আসলে আমারও ইচ্ছে হইতেছে এখানে গোসল দেওয়ার জন্য, কিন্তু আবহাওয়াটা অনেক সুন্দর, পরিবেশও অনেক সুন্দর, বিকালবেলা সব মিলিয়ে কিন্তু অনেক ভালো লাগার মতো একটা জায়গা, সুন্দর একটা জায়গা। এই যে পুষ্করিণীটা, এখানে কিন্তু অনেকে ছিপ বাইতেছে, আমি আপনাদের দেখাই, একটা লোক কিন্তু ছিপ বাইতেছে, মাছ ধরতেছে। পানিটাও কিন্তু অনেক পরিষ্কার, অনেক সুন্দর। আরো সামনে যাই চলেন। এই যে দেখেন এখানে কিন্তু ফুল, এই যে সুন্দর একটা ফুল, এখান থেকে কিন্তু বড় এই টাওয়ারটা কিন্তু দেখা যাইতেছে, বড় টাওয়ার। আমি আপনাকে দেখাইলাম। এই যে ব্রিজেও কিন্তু আজকে অনেক মানুষ, আজকে অসংখ্য মানুষ কিন্তু এখানে ঘোরার জন্য আসছে।
আমি কিন্তু আজকে কিন্তু ভৈরব থেকে কিন্তু ঘোরার জন্য এখানে আসছি। আমি কিন্তু এখানে ঘুরে কিন্তু অনেক আমার ভালো লাগলো, অনেক সুন্দর একটা জায়গা, তার জন্য কিন্তু আমার অনেক ভালো লাগলো। তো অবশ্যই সবাই এখানে আসবেন, কেউ যদি না এসে থাকেন তাহলে অবশ্যই এখানে আসবেন। এখানে আসলে কিন্তু আপনাদেরকে অনেক ভালো লাগবে। তাহলে আজকে চলুন ভিডিওটা এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থাকবেন।